তাহলে জিকির মুসলমানের একটা গুরুত্বপূর্ণ ইবাদত। এই জিকির লইয়া যাইতেছে এখন মাজারও, নাউজুবিল্লাহ জোরে কর। আইরি মাজার থেকে দেখেন কত রকমের গান যে বাইর শুনছেন না আপনারা? এটা একটা কলি শোনা, একটা কলি কিছুদিন আগে আমি শুনছি।
চলো রে দরবারি বাই, হজ করিতে মোরা মাইজ ভান্ডারে যাই।
নাউজুবিল্লাহর আওয়াজ এত আসতে।
চলো রে দরবারি বাই,
ইতানের যে কণ্ঠ, কথা কন, ইতানের এমন কড়া কণ্ঠ, আরে বাবারে।
চলো রে দরবারি বাই, হজ করিতে মোরা মাইজ ভান্ডারে যাই। নাউজুবিল্লাহ জোরে কন। চলো রে মুসলমান ভাই, হজ করিতে মোরা মক্কা মদিনা যাই। কথা কোন ঠিক কিনা?
ও মুসলমান, ওই সমস্ত মাজার, ওই সমস্ত বন্ডের দরবার, যে দরবার থেকে ঈমান লয়া বাড়িতে আসা সম্ভব হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কিছুদিন আগে যে তাহিরি কইছেন, কইছেন না আল্লাহর দন নবীর দিয়া,
নাউজুবিল্লাহ জোরে কোন।
এই বন্ড তাহিরি শুনিয়া রাখো, আল্লাহর দন যদি নবীর দিয়া দে, আল্লাহ পাইমু কোথায়?
কথা বলেন ঠিক কিনা? গভীর রাত্রিতে বান্দা আল্লাহকে ডাক দিবে,
আল্লাহ যদি গায়েব হয়ে যায় আল্লাহ পাইবো কই?
কথা বলেন ঠিক কিনা?
জাহাজ অ্যাক্সিডেন্ট করছে, সাগরের মধ্যে পইরা ডুবতাছে আর আল্লাহরে ডাকতেছে, আল্লাহ যদি গায়েব হয়ে যায় আল্লাহরে পাইবো কই?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও আমার পয়গম্বর মুসা, আমি আল্লাহ এমন রহমান, আমি আল্লাহ এত মেহেরবান, আমি আল্লাহ ঘুমাই না, কারণ আমি ঘুমাইলে আমার বান্দা যদি কোনো বিপদের মধ্যে পড়ে, 3টার সময় ডেলিভারির বেদনা উঠছে, আমার বান্দি চোখের পানি সাইরা কাঁদবে, আমার বান্দা বিপদের মধ্যে পড়বে, এই জন্য মুসা আমি আল্লাহ ঘুমাই না, আমার বান্দা বান্দি যখন ওই ডাক দেয়, আমি আল্লাহ তার গাড়ের রোগের থেকে আরো কাছে চইলা যাই। জোরে কোন সুবহানাল্লাহ। ডাকতে জানি না গো আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দন নবীর দিয়ে আল্লাহ গেছে গায়েব, নাউজুবিল্লাহ কোন। কেন জানে ফেসবুকের মধ্যে আবার লেখছে, শয়তানের কাম তাহিরিরে দিয়া শয়তান গেছে গা অবসর হইয়া।
কথা কোন ঠিক কিনা?
শয়তানের কাম তাহিরিরে দিয়া শয়তান গেছে গা অবসর হইয়া, তাহিরের শয়তানের কাম তাহিরি লইয়া ঘুরে এখন মাজারে মাজারে, কেউ ফিরে না ঈমান লইয়া তাহিরির দরবার থেকে। কথা কোন ঠিক কিনা?
ও মুসলমানেরা, এই জন্য সাবধান, জিকির করবেন নবীর তরিকার।
কথা বলেন ঠিক কিনা?
জিকির কিতা যেমনে মন চায় এমনি করলেই হবে না, নবীর তরিকার জিকির করতে হবে। ও মুসলমান, হাতের মধ্যে গোবর ভরলে পরিষ্কার পানি দিয়া দৌত করলে যেমন গোবরটা পরিষ্কার হবে, যদি দিলের ময়লা পরিষ্কার করতে চান নবীর তরিকায় জিকির করেন। নবীর তরিকায় জিকিরের মাধ্যমে আমার আল্লাহ কলবটারে দয়া মুচ্চা পরিষ্কার কইরা দিবে। সুবহানাল্লাহ।
এই জাতীয় ভণ্ড প্রতারকরা আমাদের সমাজের মধ্যে আজকে মাজারের মধ্যে জিকিরের নাম দিয়া যায়, নাউজুবিল্লাহ কোন। ও মুসলমান, কবরের কাছে দাঁড়ায় কেমনে গাঞ্জাটা টানে? একটা কবরের কাছে যেই কবরটা একদিন তাই নিয়ে গিয়ে শোন লাগবো।